আশ্রমে ঠাঁই নিয়েছে।
একসঙ্গে সবাই একসঙ্গে কপালে ঠেকাও।
বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানার পাঁউশীর অন্ত্যোদয় অনাথ আশ্রমে আয়োজন করা হলো বিশেষ ভাইফোঁটার অনুষ্ঠান। আশ্রমে ছোট ছোট মেয়েরা যাদের দাদা বলে ডাকে তাদের কপালে পরালো ফোঁটা, হাতে বাঁধল রাখির মতো সুতো, আর ঠোঁটে ফুটল আশীর্বাদের মিষ্টি হাসি। সকাল থেকে বিকেল পর্যন্ত আশ্রম প্রাঙ্গণ মুখরিত হাসি আনন্দে, ভাই বোনের টানে যেন ভরে উঠল চারিদিক। ভাইফোঁটা উপলক্ষে দুপুরে পরিবেশিত হয় বিশেষ ভোজ। পোলাও, ছোলার ডাল, আলুর দম, চাটনি, দই ও মিষ্টি এবং পাঁপড়ে জমে ওঠে খাওয়া দাওয়া। বিকেলে ছিল বিশেষ জলখাবারের আয়োজন। পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমের সম্পাদক বলরাম করণ জানিয়েছেন, এবার তিরিশতম বর্ষে পদার্পণ করল এই আশ্রমের ভাইফোঁটা। আমাদের কাছে এই দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। আশ্রমের আবাসিকদের চোখে মুখে এদিন ফুটে উঠল এক অনন্য আনন্দ, যেন হারানো পরিবারের ভালোবাসা ফিরে পেল তারা। ভাইফোঁটার দিনে তাই অনাথ আশ্রমে শুধু ফোঁটা নয়, ছিল একখণ্ড সত্যিকারের পারিবারিক উষ্ণতা, ভালোবাসা আর একতার উৎসব।
এদের যে এই বোধটা আমরা বোঝাতে পেরেছি তিরিশ বছর ধরে, এটা আমাদের কাছে বড় পাওয়া। এদের মধ্যে রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্ক ছাড়াও কিছু কিছু সম্পর্ক যে আরও অনেক গভীর এবং অন্তরের হয়, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে অন্ত্যোদয়ের এই ভাইফোঁটা।
হ্যাঁ, ভাল লাগছে। আমার এই পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রম, এর সাথে আমার একটা সম্পর্ক জড়িত আছে, দশ বছরের সম্পর্ক। আমি এসে গেছি এখানে। ভাই বোনের যে সম্পর্ক, এটা তো এক চিরন্তন ঐ আমাদের সনাতনী একটা ঐতিহ্য ভারতের, যে ভাই বোনের মধ্যে সম্পর্ক স্থাপনে পৃথিবীর কোনো সংস্কৃতি নেই যারা এতটা অনুষ্ঠান করে।
P M S mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ, কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে পঞ্চাশ মিটার দূরত্বে বাম দিকে P M S mobile and appliances. Mobile nine seven three four nine eight nine eight four eight.